তিনি অবিবাহিতা এবং তিনি স্নাতকোত্তর সম্পূর্ণ। তিনি একজন স্বাবলম্বী নারীও। আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ফরিদপুরের স্থানীয় বাসিন্দা, শিক্ষিতা এবং স্বাবলম্বী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double seven double six six. পাত্রীর নাম নিলুফা, তার বয়স চব্বিশ বছর, তার উচ্চতা চার ফুট নয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি অবিবাহিতা এবং তিনি স্নাতকোত্তর সম্পূর্ণ। তিনি একজন স্বাবলম্বী নারীও। আমাদের আজকের পাত্রী ফরিদপুরে বেড়ে উঠেছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং শ্যামলা এবং তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্র শিক্ষিত এবং ভদ্র হতে হবে। পাত্রের বয়স চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পূর্ণ হতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং স্নাতকোত্তর সম্পূর্ণ হলে ভালো হয়। সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে ব্যাংকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। গায়ের রং উজ্জ্বল ফর্সা বা উজ্জ্বল শ্যামলা হলে সমস্যা নেই। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে ইউরোপ সিটিজেন পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের matrimonial অ্যাপ তো আপনাদের জন্যই। যারা এখনও অ্যাপটি ঘুরে আসেননি দ্রুত ঘুরে আসুন। আর যারা অলরেডি আমাদের অ্যাপের ইউজার আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। আপনার জীবনটি আরও সহজ সুন্দর করে দিতে আমাদের এই যাত্রা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।